হ্যালো ফ্রেন্ড জহার গে আলিং ভবেশ কুমার তিস আলিং সেটের কিন ভিডিও লোতে ভিডিওতে আলি মনে আন যে মুড়া ভাষা বা মুন্ডারী জাগার ওখানে উত স মলিতে আর কি ঠিক মেয়ে যত আবা মুড়া মান নাকিন আলিং আলে আবুন যে মুড়া ভাষা অনেক ইতেন কাজে হইতে যে আব মুড়ারি বানি অলতদে কিন মানতান গমকে পন্ডিত রহিতার সিং নাগ তর আলিং তরপাতে গটজোয়ার আর বেশিকাজ জগৎ কত আলি ভিডিওটা এটে তিস বিষয় যে মুডারি বানি আপ জে যে বাংলাতে যেমন অ আহরশ দীর্ঘ মেন ইংরেজি তো এবিডি আর বা তালে মুডারে অলতাকিন অলগুরু রহিতার সিং নাগ আপনারা জানেন যে বাংলায় যেমন অ আহরসই দীর্ঘই ইংরেজিতে এ বি সি ডি রয়েছে ঠিক আমাদের এই মুন্ডারি বানে লিখে গিয়েছেন অলগুর রোহিদাসিংহ সেই বাণীগুলো আমি বলছি বা বোর্ডে লিখতেছে কানা কানা আব বাড়ি বাণী অলতাকিনালিং বোর্ডতে আলিং আলিং লেলবেন ইনা তো হই হইক অ এ যে পাঁচটা মুন্ডারিতে হইতে যে মুনু মুনুবানি যে আপনারা জানেন যে প্রত্যেকেই যে বাংলাতে যেমন ও আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘই এরকম করে যে এগারোটা রয়েছে ওগুলোকে বলা হচ্ছে সরবর্ণ আবার ইংরেজির ক্ষেত্রে এ ই আই ও ইউ ওগুলাকে বলেছে যে আপনারা জানেন যে স্বরবর্ণ কাকে বলে যে বর্ণ নিজেই উচ্চারিত হয় অন্য কোনো বর্ণ সাহায্য ছাড়াই তাকে বলা হয় স্বরবর্ণ আমাদের মুন্ডারিতে তাহলে সেই স্বরবর্ণটাকে মুন্ডারিতে বলা হয় মুনুবাণী তাহলে মুনুবাণী কানা যে অকা বাণী নিজে নিজেতে উচ্চারণ হইয়া একটা বাণীকে আড়া কাতে আকিনকে ম্যান হইবা যে মুনুবাণী তো মু আর আপে তো ইতান আপে যে বাংলাতে যেমন যে অতে অজগর আতে আমসইতে ইঁদুর বা ইংরেজিতে যেমন এতে অ্যাপেল বিতে ক্যাট কেট রয়েছে ঠিক তেমনি আবা মুড়াতে এনখান অতে অলতে দাকিন লুই গমকে যে অতে হইয়া লেলবে এনারটা অ অতে ওড়া ওড়া তো বাংলা মানে না যে ঘর তাহলে হয়তো না ইনপে যে দিকুতে অলতনা তো মুন্ডারি হরপতে কানা কেন এনটাইও লেলবেন যে ওড়া মুন্ডারি হরপতে होड़ा ठीक है ना तार पूरे आ में ना क्या आ में ना क्या आते आई आई तो बांग्ला माने हुई तो नहीं जामी आई इनके मुंडारी हरबत आई तार परे हरसोई में इपिल इनार इपिल रे बांग्ला माने दो तारा आर मुंडारी हरबते इपिल इपिल ठीक है तार पर हरसो যে উফ উফ বাংলা মানে মানুষ চুল আর হরপতে উফ উ জায়গা বানুক এতে হইয়া এটে মানে মানে শুরু আর মুড়াই হরপতে এটে যে শুরু ঠিক আছে তো এনাক ইতু রেয়া দরকার আর যত হড়ো তারে আলিঙা নেহর যে ইনা ভিডিও লো তাইনো পে আর লাইক শেয়ার সাবস্ক্রাইব আলো পে রেডিঙা